কর্তব্যরত পুলিশ কর্মীদের সিঁদুর পরানোয় অভিযুক্ত বিজেপি কর্মীদের বিরুদ্ধে স্বতঃপ্রণোদিত মামলা রুজু করেছিল পুলিশ। আজ চুঁচুড়া থানায় হাজিরা দিয়ে নোটিশ মেনে চলার সম্মতি জানিয়ে এলেন ছয় বিজেপি নেতাকর্মী। গত 30শে মে চুঁচুড়ার পিপুলপাতি পাঁচমাথা মোড়ে বিক্ষোভ অবরোধ করে বিজেপি কর্মী সমর্থকরা। প্রধানমন্ত্রীর অপারেশন সিন্দুরের বক্তব্যের পাল্টা মুখ্যমন্ত্রী যে বক্তব্য দিয়েছিলেন, তার প্রতিবাদে ছিল সেই আন্দোলন। সেখানে অবরোধ সরাতে গেলে কর্তব্যরত মহিলা পুলিশ কর্মীদের কপাল গালে সিঁদুর লেপে দেয় বিজেপি কর্মীরা, যা ব্যাপক বিতর্ক তৈরি হয়। ঘটনার পরের দিন চুঁচুড়া থানার পুলিশ ছয় বিজেপি নেতা কর্মীর বিরুদ্ধে স্বতঃপ্রণোদিত মামলা রুজু করে। নোটিশ ধরানো হয় বিজেপি হুগলি সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক সুরেশ সাউ, হুগলি মহিলা মোর্চার সম্পাদক অরূপা সামন্ত সহ ছজনকে। আজ ছয়জনই চুঁচুড়া থানায় গিয়ে নোটিশ কমপ্লাই করে আসে। তাদের বিরুদ্ধে 189-এর 2, 221, 126-এর 2, 285, 132, 351-র 2 বিএনএস এর ধারায় মামলা রুজু হয়। বিজেপি কর্মীদের দাবি, তারা সিঁদুরের অপমানের বিরুদ্ধে আন্দোলন করেছেন। মহিলা পুলিশ কর্মীদের জোর করে সিঁদুর পরানো হয়নি। আদালতে জামিনের আবেদন করা হবে। সুরেশ সাউ বলেন, থানায় হাজিরা না দিলে গ্রেফতার করবে বলেছে পুলিশ, তাই আমরা হাজিরা দিয়ে নোটিশ কমপ্লাই করেছি। অনুব্রত মণ্ডল পুলিশ অফিসারকে হুমকি দিচ্ছে, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেই। পুলিশ শাসক দলের হয়ে কাজ করছে, তাদের ভাবা উচিত ডিএ বাকি আছে তাদেরও। আমি সিঁদুর পরাইনি, তবুও আমার নামের বিরুদ্ধে অভিযোগ করছেন তারা।
আমাদের গত 31 তারিখে সিঁদুর অপারেশন নিয়ে একটা প্রোগ্রাম হয় পিপুলপাতির মোড়ে। সেই সময় আমরা মহিলারা বসে সিঁদুরের আন্দোলন করছিলাম। তা এই চুঁচুড়া থানার মহিলা পুলিশরা সেই সময় আমাদের আন্দোলনকে ভঙ্গ করার জন্য উপরে তোলেন। আর সেই সময় সিঁদুর তারা নিজেরাই আমাদেরকে পরিয়েছেন এবং আমাদের মেয়েরাও তাদেরকে পরিয়েছেন। পরানোর পরে যাকে সেটা নিয়ে কেস করেছেন এবং এখন যা বর্তমান শাসনকালে যে শাসনে আছেন, পুলিশ পুলিশের কাজ করতেন, আমাদের ধরেছেন এবং আমাদের কেস দিয়েছেন। আমরা এসেছি সেই আইনটাকে রক্ষা করে তার মান্যতা দিয়ে আমরা থানায় এসে আমাদের এই কেসটাকে আমরা দিয়েছি এবং আমরা পরবর্তী আমাদের কেস যেটা দিয়েছে সেটা আমরা উকিলের সঙ্গে কথা বলে বেল নেব।
এখন কি?
আজকে ডেকেছিল কি জন্য?
আজকে ডেকেছিল, আমাদের যে কেস করেছিল সেটা সমনটা আমাদের হাতে দিল এবং এটা নিয়ে আমরা আগামী প্রস্তুতি যেটা আছে আমরা সেটা করবো। আইনি আইনের কাজ করেছে, আমরা আমাদের কাজ করবো এবার।
কোনো জিজ্ঞাসাবাদ করেছে আপনাদের?
না, কোনো জিজ্ঞাসাবাদ।
কিন্তু অভিযোগ তো ছিল আপনারা জোর করে পুলিশ একদম যারা কর্তব্যরত মহিলা তাদেরকে সিঁদুর পরিয়ে দিয়েছিলেন, সেটা কি ঠিক করেছেন?
আমরা জোর করে কোনো কিছুই করানো হয় করিনি, এটা মিথ্যা অভিযোগ দেওয়া হয়েছে।
কিন্তু আপনাদের ওই ভিডিওতে দেখা গেছিল কিছু বিজেপি মহিলা মোর্চার কর্মী কর্তব্যরত অবস্থায় মহিলাকে সিঁদুর পরিয়ে দিচ্ছে, ভিডিওতে দেখা গেছিল।
সেটা হয়তো আপনাদের ভুল হয়েছে, কেন পুলিশরাও আমাদের মেয়েদের সিঁদুর পরিয়েছে। এই ভিডিওটা আপনারা কেউ দেখাননি, আপনারা ওই ভিডিওটা বারবার দেখাচ্ছেন এবং সেটাকে টার্গেট করা হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম অরূপা সামন্ত, হুগলি সাংগঠনিক জেলার সম্পাদিকা।
কারণ স্যার সেদিন নাকি আমাকেই লক্ষ্য করে স্যার বলছিলেন যে তোমার গলা বেশি, তুমি জোরে কথা বলছো। এবার দেখুন, গলার তো সবারই আছে না, আমি তো কোনো ভুল কিছু করিনি। আমি সিঁদুরের আন্দোলনে যুক্ত ছিলাম, নারীর পাশে ছিলাম না, একটা নারী হয়ে নারীর সিঁদুরকে আমি রক্ষার জন্য লড়াই করেছিলাম।
তাহলে কি এটা মানে পুলিশ কি আপনাদের মানে ডাকার জন্য কি এই নোটিশ পাঠিয়েছে, কি মনে করেন?
দেখুন, পুলিশ নোটিশ পাঠিয়েছে, পুলিশ পাঠিয়েছে, আমরা এসেছি, কিন্তু আমার বিচারে কিন্তু আমি ঠিক, আমার দ্বারা কোনো ভুল হয়নি।
কি নাম আপনার?
জুই পান্ডে।
আপনি বিজেপি কর্মী?
হ্যাঁ, জুই পান্ডে, মহিলা মোর্চার সম্পাদিকা জেলার।